আজকে রান্না করা হবে লতি দিয়ে শুটকি মাছ। প্রথমে লতিগুলো ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে নেব। শুটকিগুলোও গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো প্রকার ময়লা না থাকে। আর লতিগুলো হালকা ভাপাই নেব, অনেকের গলায় লেগে যায়, হালকা লতিগুলো ভাপাই নিলে গলায় লাগবে না। লতিগুলো এমন ভাপাবো যাতে হাতে চাপ দিলে লতিগুলা মানে গলে যায়। দেন হচ্ছে কড়াইয়ে তেল দিব, তেল দিয়ে পেঁয়াজ দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলে শুটকিগুলা সুন্দর করে দিয়ে ভেজে নেব। ইভেন আমি অপর চুলায় একটি চুলাতে গরম পানি দেব, যেহেতু আমি ভাপা মানে লতিটা ভাপাই নিছি সেহেতু এখানে গরম পানি দিতে হবে। দেন হচ্ছে পেঁয়াজে হালকা একটু লবণ দিব, দিয়ে পেঁয়াজে একটু আদা রসুন দেব। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হইলে ওখানে শুটকিগুলা দিয়ে শুটকিগুলা সুন্দর করে ভেজে নেব। মানে একটু পুরা পুরা বাদামি রং আসা পর্যন্ত মানে ভাজে ভেজে নেব। এটা আসলে আমরা ভাজার সময় বুঝতেই পারবো যতটুকু। অনেকের আছে না যে লতি বা কচুরমুখী এগুলা খাইলে গলায় লাগে, আসলে লতিটা হালকা ভাপাই নিলে গলায় লাগবে না। এরকম ভাজা ভাজা হইলে দেন হচ্ছে একটু হলুদ গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, দেন হচ্ছে মরিচ গুঁড়া পরিমাণ মতো, হালকা জিরার গুঁড়া। অনেক এলাকায় ধনিয়া গুঁড়া খায় না, আবার অনেক জায়গায় ধনিয়া গুঁড়া খায়। বেসিক্যালি শুটকিতে গুঁড়া মরিচটা কালারের জন্য দেয়, বেসিক রান্নাটা হয় কাঁচামরিচে। দেন হচ্ছে মশলাটা কষে গেলে লতিগুলা দিয়ে দেব। সিদ্ধ করে রাখা লতিগুলা দিয়ে ভালো করে মিক্সড করে নেব। একটু ভাজা ভাজা করব যতক্ষণ পর্যন্ত হচ্ছে মানে নিচে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত ভাজবো সুন্দর করে। ভাজা হইলে দেন হচ্ছে একটু করে গরম পানি দেব, যেহেতু লতিটা আগে থেকে ভাপানো ছিল সেহেতু গরম পানির পরিমাণটা খুবই অল্প দেব, মানে সিদ্ধ হওয়ার কিছু নাই, জাস্ট মশলাটা কষে গেলে যতক্ষণ লাগে। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না যেহেতু ভাপানো ছিল লতিগুলা। দেন হচ্ছে গরম পানি হালকা করে উপর দিয়ে দিয়ে দেব। মানে এত সুন্দর স্মেল আসতেছিল আর টেস্টটা এত মজার। মানে শুটকি মাছ হচ্ছে কিছু কিছু মানুষের এত পছন্দের, তার মধ্যে আমি একজন, মানে I love শুটকি। আমার আম্মা শুটকি পছন্দ করে তো এর জন্য। তারপর হচ্ছে ঝোলটা যখন হালকা হালকা টেনে যাবে তখন লবণটা দেখে আপনি লবণটা দিয়ে দিবেন। আসলে ঝোলটা এরকম শুকাইয়া যাবে। আমি যখন তরকারি ঢাকনাটা খুললাম, কি যে ইয়ামি স্মেল, আর টেস্টের কথা কি বলবো, অসাম, ইয়ামি।
জাস্ট এক কথায়